আমি চলে এসেছি রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে মণিপুরা বাজারে আমি আছি জেলার রায়পুরা জেলার ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে আমার পিছনে কামাল দেখা যাইতেছে কামালে আছে আমার পিছনে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার থেকে আমি যাব মণিপুরা বাজারে রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের প্রধান সড়ক নতুন মেরামত করার পরেও আবার ভেঙে গেছে আমি এখন চলে এসেছি হাটুবাঙ্গা রেলগেটে এটা হাটুবাঙ্গা রেলগেট এখন আছি হাটুবাঙ্গা রেলগেটে এটা হাটুবাঙ্গা রেলগেট হাটুবাঙ্গা রেলগেট থেকে মণিপুরা বাজার পর্যন্ত অনেক সুন্দর রাস্তা আগে এত সুন্দর রাস্তা ছিল না এখন অনেক সুন্দর রাস্তা হয়েছে এখন আমি চলে এসেছি চোরসুবুদ্দি গ্রামে উত্তর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন এটা চোরসবুদ্ধি উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় গ্রামের রাস্তা দিয়ে যদি মোটর বাইক চালান আসতে চালাবেন কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এখন চলে এসেছি আমি ফুলের বাজারে এটাই ফুলের বাজার এ বাজারে কোনো সাপ্তাহিক হাট নেই সাপ্তাহিক হাট না থাকলেও প্রতিদিন বিকেলবেলা এ বাজার থেকে সবজি মাছ কিনতে পারবেন অশুভুদ্ধি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটি নতুন মেরামত করার পরেও রাস্তার কিছু কিছু অংশ ভেঙে গেছে মাটি দিয়ে বরাদ করে রেখেছে অনেক সুন্দর গ্রামের প্রকৃতির ভিতর দিয়ে এ রাস্তাটি এ রাস্তা দিয়ে যদি যান গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখন আমি চলে এসেছি ঐতিহ্যবাহী চৌষবুদ্ধি বাজারে অনেক পুরাতন একটি বাজার এটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ইউনিয়নের গ্রামের ঐতিহ্যবাহী একটি বাজার বাজার এখন আমি চলে এসেছি হাইরমারা ইউনিয়নের হাইমারা গ্রামের রাস্তায় এটাই হাইরমারা ইউনিয়নের হাইমারা গ্রামের হাইরমারা মোড় এটি মূড় হলেও এই মোড়ের মাঝে অনেক দোকান আছে আপনি এই মোড়ে আসলে আপনার মনে হবে কোনো একটি বাজারে চলে এসেছেন ইড়মারা মোড় থেকে রানা হয়েছে ইড়মারা মোড় থেকে মণিপুরা বাজার পর্যন্ত রাস্তা দীর্ঘ তিন চার বছর অচল ছিল রাস্তা মানুষের কষ্টের শেষ ছিল না এই রাস্তা দিয়ে চলার পথে মানুষে প্রায় সময় গালিগালাজ করতো এমনকি এই রাস্তা দিয়ে অটো মিশুক ও মোটরসাইকেল চলার পথে দুর্ঘটনা ঘটেছিল কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই রাস্তাটি নতুন করে মেরামত করা হয়েছে মসৃণ ও সুন্দর এই রাস্তায়